আসসালামু আলাইকুম। আন্দোলনে ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী সেই মিজান গ্রেপ্তার। আমরা তো ছবি সহ আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে এসেছিল। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী এক সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম মোহাম্মদ মিজান। গতকাল সোমবার রাতে নগরের বায়েজিদ বোস্তামী থানার ব্রাহ্মণপাড়া থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। র্যাব সাত চট্টগ্রামের সহকারী পরিচালক শরীফুল আলম প্রথম আলোকে বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে আসামিকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে এক হাজার দুইশো ইয়াবা ও একটি ছুরি উদ্ধার করা হয়েছে। মানে একেবারেই এরা হচ্ছে টোকাই সন্ত্রাসী, আমরা যাদেরকে বলি, এরা সন্ত্রাসী, এরা গুলি করে, এরা ইয়াবা সাপ্লাই করে, যত ধরনের সন্ত্রাসী কার্যক্রম যারা করে থাকে তাদের ভাড়া করেই এই ছাত্র জনতার উপর হামলার জন্য ছাত্র আওয়ামী লীগ বা তাদের অঙ্গ সংগঠনরা ব্যবস্থা করেছিলেন, এটাই বোঝা যাচ্ছে। র্যাব কর্ম কর্মকর্তা আরো বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর সতেরো ও আঠারো জুলাই নগরের বদ্দারহাট কাঁচাবাজার এলাকায় গুলিবর্ষণ করেন মিজান। অস্ত্র হাতে তার ছবি ছড়িয়ে পড়ে। গ্রেপ্তার মিজানুরের বিরুদ্ধে হত্যা, অস্ত্র ও মাদক আইনে সাতটি মামলা রয়েছে। কিশোর গ্যাং নেতা হিসেবে পরিচিত তিনি। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে সতেরো ও আঠারো জুলাই নগরের বদ্দারহাট এলাকায় স্থানীয় কাউন্সিলর ইসরারুল হকের নেতৃত্বে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নেন। ওই সময় চান্দগাঁও থানা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মহিউদ্দিন ফরহাদ, যুবলীগ কর্মী জালাল ওরফে ড্রিল জালালের অস্ত্রসহ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোটখাটো ভিডিও যেগুলো ছড়িয়ে পড়েছিল, এগুলো কিন্তু আস্তে আস্তে আমার মনে হয় যে অনেক দেরিও হয়ে গেছে, কারণ অনেক দিন পরে কিন্তু ধরা পড়লো। এই ধরনের মানুষগুলো যদি র্যাবের বা ওদের ইন্টেলিজেন্সের মাধ্যমে আরো আগে ধরা পড়তো, ব্যাপারটা আরো ভালো লাগতো। কারণ আমরা এই ধরনের রাজনীতি আর কখনোই চাই না যে এই ধরনের সন্ত্রাসী, এই ধরনের ইয়াবা ব্যবসায়ী, এই ধরনের টোকাই টোকাই দিয়ে যারা টোকাই লীগ হিসেবে পরিচিত ছিল, এদের দিয়ে ভবিষ্যতে আবার রাজনীতি অঙ্গনে এরা চলে আসুক এমন। তাহলে তো আমাদের এই অভ্যুত্থান করে কোনো কিছু করে প্রতিবার অভ্যুত্থান করে ছাত্র জনতা মায়ের কোল খালি করবে, কদিন পর পর আমাদেরকে দাঁড়াতে হবে গুলির সামনে, তো এরকম যেন আর কখনো না হয়। এটা কিন্তু একটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার যে আওয়ামী লীগ এদেরকে হয়তোবা গত ষোলো বছর ধরে ব্যবহার করেছেন এবং এটা আমাদের রাজনীতিতে কিন্তু কম বেশি চলে আসছে, যেটা থেকে আমাদের কমপ্লিটলি বের হয়ে আসতে হবে। কারোই আর পরবর্তীতেও কোনো সরকার বা যে দলই ক্ষমতায় আসুক না কেন, এই কাজগুলো আশা করি এটা তো ডিপেন্ড করে আসলে শীর্ষ নেতাদের উপর, একটা দলের শীর্ষ নেতা, প্রধানমন্ত্রী, এদের উপর আসলে নির্ভর করে। এরা যেটা হতে দিবে সেটাই হবে নিম্ন পর্যন্ত। কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বেশিরভাগই হচ্ছে যে আপনি কি হতে দিবেন সেটাই কিন্তু হবে। তো আশা করি আমাদের দেশে এই ঘটনা আর কখনো ফিরে আসবে না। কথায় কথায় আপনারা টোকাই লীগ পাঠিয়ে দিয়ে গুলি করবেন, মারবেন, এমনকি মেয়েদের পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে যে ছাত্রলীগের লীগ নামে যে হামলাটা হয়েছিল তা বেশিরভাগই কিন্তু ছিল বাইরের বহিরাগত টোকাই লীগ। এই যে একটা ব্যাপার, এটা যেটা আমাদের মানে সমাজে একটা নর্মাল হয়ে গেছিল, এই ভয়ে কেউ আর কোনো আন্দোলন করতে সাহস পেত না। তো এটা থেকে যেন বের হয়ে আসে। এরকম মিজান নামধারী আরো যারা আছে, যাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আমার মতে তাদের আরো আগে অ্যারেস্ট করা উচিত ছিল। যথেষ্ট দেরি হয়ে গেছে এদের অ্যারেস্ট করার ব্যাপারে। তারপর সাধুবাদ জানাই এবং এভাবে এই ধরনের সবগুলো সন্ত্রাসীকে খুব দ্রুত বিচারের আওতায় আনা উচিত।